নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা প্রায় সকলেই জানেন যে পেঁপে সবজিটা অত্যন্ত উপকারী একটা সবজি, আর পেটের পক্ষে তো ভীষণ উপকারী। এই পেঁপে দিয়ে আজকে আমি মশলাপাতি ছাড়া খুবই স্বাস্থ্যকর হওয়া একটা রেসিপি তৈরি করছি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁপে এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা পেঁপে নিয়েছি। একটা পেঁপেতে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। পেঁপেটা অনেক বড় আছে, 4-5 দিন ধরে ঘরে রাখা আছে, যে জন্য পেঁপেটা দেখতে একটু কালো কালো হয়ে গেছে। আমার এক বৌদি আমাকে এই পেঁপেটা ভালোবেসে দিয়েছে খেতে। এই পেঁপে দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করছি। প্রথমে পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেগুলো 4 টুকরো করে নিচ্ছি পেঁপেটা, তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটা ছুলে আমি পরিষ্কার করে নিয়েছি, ভেতরে বীজগুলো ফেলে দিয়েছি। এখনো পেঁপের মধ্যে গুঁড়ি গুঁড়ি বীজের মতো কিছু অংশ লেগে রয়েছে, এগুলো চামচের সাহায্যে ফেলে দিতে হবে, না হলে খাবার সময় এগুলো তেতো লাগবে। এবার পেঁপেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই পেঁপেগুলোকে আমি একটা ঘষনি নিয়েছি। ঘষনির যে মাঝারি সাইজের ছিদ্রগুলো আছে সেই ছিদ্রটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। এরকম সরু করে ঘষে নিচ্ছি। পেঁপেগুলো আমার সব ঘষে নেওয়া হয়ে গেছে। একটা পেঁপেতেই দেখুন কতটা হয়ে গেছে, এক থালা হয়ে গেছে। আর কিছু মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কালো সর্ষে। সর্ষেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে হলুদের গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কিছু মটরশুঁটি। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। পেঁপেটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা যদি গ্যাসে রান্না করেন তাহলে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করলে আর কোনো প্রকার জল দিতে হবে না। আমি তো কাঠে রান্না করছি, তো কাঠে তো একেবারে কমিয়ে জাল দেওয়া যায় না, তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব সামান্য জলটা দিচ্ছি। আমি যেইখানে বসে রান্না করি তার উপরে রয়েছে আম গাছ। তো এই আম গাছ থেকে প্রত্যেক দিন পাতা পড়ে, আর এই কাঁচা পাতা দিয়েই জাল দেওয়া যায়। আম গাছের পাতা কাঁচা হলেও খুব সুন্দর জ্বলে। পেঁপেটা আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে চিনির দানাগুলো সব পেঁপের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। পেঁপেগুলো কিছুক্ষণ রান্না করার পর পেঁপেগুলো সব সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর নাড়তে গেলে একটা পাক উঠে যাচ্ছে, এতে বোঝা যাবে যে পেঁপে ঘন্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি পেঁপে ঘন্টটা নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি মশলাপাতি ছাড়া শুধুমাত্র সর্ষে ফোড়ন দিয়ে কীভাবে পেঁপে ঘন্টটা তৈরি করলাম। আপনারা যদি এরকম পেঁপে ঘন্ট না খেয়ে থাকেন, একদিন খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।